X1 carbon,
X1 carbon,
X1 carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট। দেখেন এটা আপনার ব্যাগে রাখলে বুঝতেই পারবেন না যে আপনার সাথে একটা laptop আছে
যারা বেশি বেশি ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট।
একদম। মানে এটা ওয়েট হচ্ছে কত, মনে হয় হাফ কেজি বা কিছু প্লাস মাইনাস হাফ কেজি হবে, এতটাই হালকা একটা laptop.
হাফ কেজির কমই হবে।
দেখেন কত কিউট একটা ডিভাইস। এইভাবে আপনি 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন।
ওয়াও, নাইস, খুব সুন্দর।
দেখেন রোটেট করলে এই কিবোর্ডটা দেখেন অটো ভিতরে ঢুকে গেছে।
জি,
একমাত্র X1 UI এই ফ্যাসিলিটিটা হয় যে কিবোর্ডটা অটো ভিতরে চলে যায়। এটাই পাবেন আপনি কোর i5-এর 12 জেনারেশন, মডেল হচ্ছে 840 G9, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB graphics, full metal body, একদম নতুনের মতো একেবারে।
ওকে okay, একদম নতুনের মতো,
দেখেন কোথাও কোনো স্পট আছে কি?
না একদম ফ্রেশ।
এগুলো কিন্তু 21-এর মডেল, অর্থাৎ এটার হয়তো বা ওয়ারেন্টি আছে এখনও, আমি ভিতরে যেহেতু দেখি নাই, ওয়ারেন্টি হয়তো কিছুদিন আছে অথবা আর এক্সপায়ার করলেও খুব ভেরি রিসেন্টলি এক্সপায়ার করছে।
জি
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো বন্ধুরা আসুন মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমার শোরুমের অ্যাড্রেসটা একটু আপনাদেরকে স্মরণ করে দিই। এটা হচ্ছে ল্যাপটপ ঘর bd, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যে মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে ল্যাপটপ ঘর bd. খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা যাই হোক, আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা গত ভিডিওতেও বলছিলাম যে আমরা একটা ল্যাপটপ ফ্রি দিয়ে দিব যারা মার্চ মাসে আমাদের কাছে ল্যাপটপ পারচেস করবেন। ইতিমধ্যে কিন্তু সেই ড্রটা আমরা দিয়ে দিয়েছি এবং সেই ল্যাপটপটাও যিনি পেয়েছিলেন তিনি ইতিমধ্যে সেটা নিয়ে গেছেন। ওইটা পেয়েছিলেন মিস্টার রেজাউল কবির মহাখালী, উনি অলরেডি সেটা নিয়ে গেছেন।
জি।
তো আবারও আমরা সেই অফারটা পুনরায় আমরা দিচ্ছি, একটা ল্যাপটপ ফ্রি দিয়ে দিব যিনারা কাস্টমার হবেন আপ টু কোরবানি ঈদ, কোরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য একটা ল্যাপটপ ফ্রি থাকবে, লটারি হবে ক্রেতাদের মাঝখানে, যিনি সেই ভাগ্যবান হবেন তাকে আমরা একটা ল্যাপটপ আবারও ফ্রিতে দিয়ে দিব।
জি
আর বন্ধুরা, তো আজকের শুরুতেই আমি একটু যারা স্টুডেন্ট বাজেট, যাদের বাজেটটা খুব কম, তাদের জন্য কিছু ল্যাপটপ আগে একটু দেখাই।
জি,
একদম শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে dell Latitude 3180 model.
ওকে,
এটা হচ্ছে আপনার 4 GB RAM, 128 GB SSD দিয়ে।
জি
4 GB RAM পাবেন, 128 GB SSD, 12 inch display. আর চার্জ ব্যাকআপ এটা আপনার 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন।
জি।
এটা প্রাইস থাকবে 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা স্টুডেন্টদের জন্য।
জি, 13,000 টাকা। জি, এরপরেও আছে 3190 মডেল।
জি।
আগেরটা হলো 8 জেনারেশন, সেলেরন প্রসেসরের 8 জেনারেশন, এটা হচ্ছে 9 জেনারেশন।
ওকে। জি।
3190 মডেল, 9 জেনারেশন।
ওকে।
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, প্রায় 14,000 টাকা।
জি।
আমি একটু সংক্ষেপে বলে যাচ্ছি, 14,000 টাকা, 13,000, এবার একটা 14,000।
আচ্ছা। জি। ওকে।
এরপরেও এটাও 3190 মডেল, এটা হচ্ছে 8 জিবি র্যাম দেয়, 8 128, 15,500 টাকা।
জি। আচ্ছা।
8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো সবই নন টাচ।
হ্যাঁ।
এটার দাম 15,500 টাকা।
আচ্ছা, 3190।
আচ্ছা, আর 3190-র আর একটা ভ্যারিয়েন্ট আছে, সেটা হলো 8 128 টাচ 360 ডিগ্রি।
ওকে।
তা আপনারা যদি আমার আগের ভিডিও দিয়ে দেখে থাকেন, ওটার প্রাইস ছিল 20,500 টাকা।
জি।
তো আসলে ওইটার 20,500 টাকা প্রাইসটা একটু বেশি, কি কারণে সেটা আমি বলে দিয়েছিলাম, যেটা 21-22-এর মডেল, That's why প্রাইসটা একটু বেশি মনে হতে পারে।
আচ্ছা।
তো ইতিমধ্যে কিন্তু অলরেডি আমাদের 25-30 পিসের কোয়ান্টিটি ছিল, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এখন এক পিসও নাই, চাইলেও দিতে পারতেছি না।
জি।
আজকালের মধ্যে যারা ফোন করছেন আমরা শুধু সরি বলতে হয়েছে, যারা একটু বেশি মানে দেখাদেখি করছেন তারা নিতে পারেন নাই, আর যারা শুধু দেখছেন নিয়ে গেছেন সোল্ড আউট, এই মুহূর্তে দিতে পারবো না। তো হয়তো আরও 4-5 দিন অপেক্ষা করতে হবে আবার পাইতে হলে। যাই হোক, 3190 টাচটার জন্য আবার 4-5 দিন অপেক্ষা করতে হবে, মাল আসতে আসতে হয়তো আরও 4-5 দিন সময় লাগবে।
ইনশাল্লাহ। আচ্ছা।
আপাতত 90 টাচটা নাই। আচ্ছা, এবারে দেখাই lenovo ThinkPad-এর Yoga 11e।
আচ্ছা, 11A।
জি, খুবই সুন্দর একটা মডেল, দেখেন সম্পূর্ণ টাচ স্ক্রিন, একদমই নতুনের মতো, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না আপনি।
হ্যাঁ।
এইভাবে 360 রোটেট করে ফেলতে পারেন।
2 in 1।
G, 2 in 1, laptop plus tab দুইভাবে ইউজ করতে পারেন।
আচ্ছা।
4 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন। 15,000 টাকা, 15,000 টাকা Yoga 11e।
আচ্ছা, 15,000 টাকা, 11E, 2 in 1 laptop.
এর মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, এটাও কিন্তু Yoga 11e।
আচ্ছা।
দেখেন এটা কোর i3-র 6 জেনারেশন, 8 জিবি পাবেন র্যাম, 128 জিবি এসএসডি, 8 128, কোর i3-র 6 জেনারেশন Yoga 11e।
আচ্ছা। ওকে।
এটার দাম থাকবে 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা।
এই হচ্ছে মোটামুটি কম বাজেটের মধ্যে, জি 20, তাদের জন্য এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে।
মানে যাদের বাজেট আন্ডার 20 তাদের জন্য। আচ্ছা।
তো তারপরও একটা সুখবর আছে, যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে বিশেষ করে যারা স্টুডেন্ট ভাইরাই এই ল্যাপটপগুলো চয়েস করেন, যাদের বাজেটটা কম, তাদের জন্য বলে দিচ্ছি যে প্রাইসগুলো আমি বললাম এর উপরেও স্পেশাল কিছু ডিসকাউন্ট আমি ইনশাআল্লাহ তাদেরকে দিয়ে দিব।
জি। ইনশাল্লাহ।
আপনারা আসবেন, আশা করি আপনাদেরকে আমি কিছু স্পেশাল ডিসকাউন্ট দিব। সামনে কোরবানি ঈদ উপলক্ষে এই স্পেশাল ডিসকাউন্টটা এই ল্যাপটপগুলো তো আপনাদের জন্য ইনশাআল্লাহ তাআলা থাকবে।
আচ্ছা।
তো বন্ধুরা যাই হোক, এবার আসেন একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু ল্যাপটপ দেখাই। একটা ড্রাগন ফ্লাই দেখাই, এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, হ্যাঁ
আচ্ছা। খুব সুন্দর একটা laptop, যে দেখবেন সেই পছন্দ করবেন।
এলিট, খুবই সুন্দর laptop। দেখেন 360 রোটেট হবে এইভাবে, 360 ডিগ্রি ভাঁজ হবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং খুবই হালকা পাতলা একটা laptop।
জি।
বিশেষ করে যারা বহন করতে চান তাদের জন্য তো খুবই কিউট একটা ডিভাইস। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দিয়ে। এই ডিভাইসটির প্রাইস থাকবে 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, 55।
এই ল্যাপটপটার দাম থাকবে ড্রাগন ফ্লাই এলিট ড্রাগন ফ্লাই 55,000 টাকা হলে নিতে পারেন।
ওকে, খুব সুন্দর একটা laptop দেখলাম আমরা। আর এই ল্যাপটপটা আপনার হাতে থাকলে কেউ জিজ্ঞেস করবে যে ল্যাপটপটা কোথা থেকে কিনেছেন।
জি জি, আসলে এইটুকু খুবই মানে কি বলবো, এটা আপনি যদি ব্যবহার করেন, আসলে কাজ করেন বা না করেন, দশজন মানুষ তাকিয়ে থাকতে হবে, এই ধরনের একটা ডিভাইস আর কি, তাকাইয়ে থাকতে হবে।
খুব কিউট একটা laptop. হ্যাঁ, সবাই ল্যাপটপের দিকে তাকাবে। জি।
এই ধরনের একটা laptop দাম থাকবে 55,000 টাকা। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু একটু বলে দিই। যারা আমাদের কাছে laptop কিনবেন 15 দিনের জন্য পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে।
অর্থাৎ একটা laptop আপনি কিনে নিয়ে যাবেন, 15 দিন আপনি আপনার মতো করে আপনার বাসায় চেক করবেন, যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন তাহলে আমরা ওই ল্যাপটপটা সম্পূর্ণরূপে চেঞ্জ করে একটা নতুন ডিভাইস আপনাকে দিয়ে দিব।
জি।
আর 5 বছরের জন্য থাকবে সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আমরা ফ্রি আপনাদেরকে সার্ভিস দিয়ে যাব 5 বছর পর্যন্ত। কোনো পার্টসের প্রয়োজন হলে তার জন্য আপনাকে পে করতে হবে। আর যারা দূর থেকে, যাদের আসতে যাদের অসুবিধা হয় তাদের জন্য কিন্তু কুরিয়ারের সুবিধা আছে।
জি।
মাত্র আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কুরিয়ারে পরিশোধ করে মালটা তুলে নেবেন।
জি।
এখানে একটা প্রশ্ন থাকে যে মাল তো আমি দেখতে পারলাম না, আপনারা কিনলাম একটা, দিলেন হয়তো আর একটা।
হ্যাঁ,
তাদের জন্য বলি, আপনি মালটা পারচেস করার পূর্বেই ভিডিও কলে দেখতে পারবেন এবং আপনি যখন কুরিয়ার থেকে মালটা নেবেন ওখানে বসে আপনি চেক আপ করে দেখে শুনে স্যাটিসফাইড হবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। স্যাটিসফাইড হবেন না, টাকা পেমেন্ট করবেন না, মালটা রিটার্ন করে দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি। ওকে,
সুতরাং আপনাদের এত ভয় পাওয়ার কোনো কারণ নাই।
কারণ নেই। আচ্ছা।
যাই হোক, এবার আসি একটু জেডবুক।
হ্যাঁ, জেডবুক।
জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন খুবই পরিচিত laptop, সবার পরিচিত laptop.
আচ্ছা।
এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে পাবেন কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি এবং মাল্টি টাচ স্ক্রিন।
ওকে। জি।
দাম 38,500 টাকা, 38,500 টাকা।
38,500।
এটা কিন্তু গ্লোসি টাচ।
দিনরাত 24 ঘন্টা চালানোর জন্য।
এখানে প্রাইসের এই যে প্রত্যেকটা মালের প্রাইসের কিছু ভ্যারিয়েশন বিভিন্ন কারণে হয়। এটা আসলে অনেকেই হয়তো একটু laptop সম্বন্ধে যার আইডিয়া একটু কম থাকলে শুধু প্রাইসটা কম্পেয়ার করেন।
জি।
আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ল্যাপটপটা দেখলেন 38,500 টাকা, এটা কিন্তু টাচ স্ক্রিন।
জি। জি। হ্যাঁ।
আবার একই কনফিগারেশন একদমই সেম। আবার আপনি এই পিসটা যদি নেন 1000 টাকা কমে পাবেন, এটা নিলে 1000 টাকা কমে পাবেন।
জি। হ্যাঁ। ওকে।
প্রশ্ন হইল যে একই জিনিস 1000 টাকা কমে কেন পাবো?
জি।
ওটা হচ্ছে গ্লোসি টাচ, এটা হচ্ছে ম্যাট টাচ।
হ্যাঁ।
ম্যাট টাচের দামটা 1000 টাকা কম, এটা আপনি 37,500 টাকা হলেই নিতে পারেন যদি আপনি গ্লোসি টাচ ম্যাট টাচটা নেন।
জি। ওকে। জি।
এই কারণে দামটা একটু এদিক সেদিক হবে বিভিন্ন কারণে। আর জেডবুকের মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, ওটা হচ্ছে Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 4 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। দাম থাকবে 51,000 টাকা।
ওকে,
অর্থাৎ জেডবুকেতে তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে যারা ল্যাপটপ পারচেস করবেন সবার জন্য কিন্তু কিছু গিফট থাকে। একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা কেবল লাগবে, এই কেবলটাও আমরা দিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এবার একটু রাইজেন দেখাই। হ্যাঁ, রাইজেন 5।
জি, আচ্ছা,
এই রাইজেন 5 আমার কাছে আমি মনে হয় 4-5টা ভ্যারিয়েন্ট আছে আমার কাছে। রাইজেন 5 কিন্তু ভ্যারিয়েন্ট বিভিন্ন রকমের হয়, যেমন তার আগে এটা দেখাই, এটাও কিন্তু রাইজেন 5। দেখেন কতগুলো রাইজেন 5 হয়।
হ্যাঁ,
কাজেই এগুলো আসলে একটু ডিটেল না জানলে প্রাইসটা কম্পেয়ার করে একটু মুশকিল হবে।
জি,
শুধু রাইজেন 5 বললেই যে দাম এক হবে তা কিন্তু না।
না,
এটাও কিন্তু রাইজেন 5 745 G5 2500 you series, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 1 জিবি ডেডিকেটেড পাবেন, টোটাল 5 জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা,
এইসব ল্যাপটপ দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, গেম খেলতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন, অর্থাৎ সব ধরনের কাজই এই ল্যাপটপ দিয়ে করা যায়। গেমও খেলা যাবে এবং সব ধরনের কাজও করা যাবে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে 33,000 টাকা।
ওকে,
আমরা 1,000 টাকা ছেড়ে দিচ্ছি, 34,000 টাকা থেকে আমরা 1,000 টাকা ছেড়ে দিচ্ছি, 33,000 টাকা এই মুহূর্তে নিতে পারবেন। এটাও কিন্তু রাইজেন 5। ওকে, এরপর আরেকটা রাইজেন 5 যদি আমি দেখাই, এই যে এটাও কিন্তু রাইজেন 5 445 G7, এটাও রাইজেন 5। এটা হচ্ছে 4500 you series, 4500 you series. এটা 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর ডেডিকেটেড পাবেন 512 এমবি। আপনার ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবল আছে। আর এটার মাউস প্যাডটা দেখেন, খুবই স্পেশাল মাউস প্যাড করছে এটা, দেখেন কত সুন্দর একটা মাউস প্যাড, একদম ম্যাকবুকের মতো মাউস প্যাড।
খুব সুন্দর,
এটার প্রাইসটা থাকবে 37,000 টাকা।
জি,
16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার, 512 এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে। সিরিজটা হচ্ছে 4500 ইউ, মনে রাখতে হবে।
আচ্ছা, 4500 you,
G, series হলো 4500 আর 445 G7, model হচ্ছে 445 G7, প্রাইস 37,000 টাকা।
ওকে, জি,
আচ্ছা, এই গেল দুইটা রাইজেন। আরও একটা রাইজেন দেখি, এটা হচ্ছে 845 G7, 845 G7, এটা হচ্ছে 4650 you series.
আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন একদম নতুনের মতো একেবারে।
একদম নতুনের মতো,
দেখেন কোথাও কোনো স্পট আছে কি?
না, একদম ফ্রেশ।
এগুলো কিন্তু 21-এর মডেল, অর্থাৎ এটার হয়তো বা ওয়ারেন্টি আছে এখনও, আমি ভিতরে যেহেতু দেখি নাই, ওয়ারেন্টি হয়তো কিছুদিন আছে অথবা আর এক্সপায়ার করলেও খুব ভেরি রিসেন্টলি এক্সপায়ার করছে, অর্থাৎ একদম নতুনের কাছাকাছি প্রোডাক্ট এগুলো, খুবই অল্প সময় ব্যবহৃত মাল এগুলো, সেটা আপনার কোয়ালিটি দেখলেই বুঝবেন।
জি জি, হ্যাঁ,
তো বন্ধুরা, এটা 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, দাম 48,000 টাকা।
জি, 48,000,
এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে 16 256 দিয়ে, ওটার দাম 45,000 টাকা। তাহলে দেখেন কয় রকম দেখালাম, মনে হয় 5 রকম।
5 রকম, হ্যাঁ,
রাইজেন 5 আমার কাছেই 5 রকম আছে এবং দামও বিভিন্ন রকম।
জি,
তো বন্ধুরা, এবার একটু lenovo থিঙ্কপ্যাডে যাই। হ্যাঁ, lenovo ThinkPad X280, বর্তমান সময়ের একদম হটকেক X280, সবচেয়ে কম দামের খুবই সুন্দর একটা laptop, একদম কতটা কিউট দেখেন।
হ্যাঁ, রাইট, সবচেয়ে কম দামে, হ্যাঁ, খুব কিউট,
আপনারা হয়তো জেনে থাকবেন যে এই ল্যাপটপটা কিন্তু অনেক দিন থেকে আমাদের ভিডিওতে দেখেন।
হ্যাঁ,
আমি চ্যালেঞ্জ করেছিলাম 25,000 টাকা, যদি কেউ আনতে পারেন আমি 500 টাকা তাকে গিফট করব, এরকম একটা চ্যালেঞ্জ আমি দিয়েছিলাম।
জি জি,
তো এই পর্যন্ত কিন্তু কেউ সেই চ্যালেঞ্জ গ্রহণ করে আসেন নাই।
হ্যাঁ,
তবে একটা কন্ডিশন ছিল যে মালের কোয়ালিটিটা আমারটার মতো হইতে হবে, যদি একই রকম হয় তাহলে আমি কথা না বাড়িয়ে 500 টাকা আপনাকে দিয়ে দিব।
ফ্রেশ হতে হবে। আচ্ছা,
তো ইতিমধ্যে আমরা কিন্তু আরও 500 টাকা ছাড় দিয়েছি, 24,500, একদম challenging price, Bangladesh challenge price, 24,500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি আছে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে সব ধরনের কাজ করার উপযোগী একটা ডিভাইস।
জি, 24,500, 8 generation. ওকে ওকে,
এবং চার্জ ব্যাকআপ তো মাশাআল্লাহ অনেক ভালো পাবেন, 4 ঘন্টার উপরে পাবেন আশা করি, প্লাস মাইনাস 4 ঘন্টা বলতে পারেন।
জি,
24,500 টাকা।
ওকে,
এরপরে দেখাই X1 carbon.
X1 carbon,
X1 carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট। দেখেন এটা আপনার ব্যাগে রাখলে বুঝতেই পারবেন না যে আপনার সাথে একটা laptop আছে,
যারা বেশি বেশি ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট,
একদম। মানে এটা ওয়েট হচ্ছে কত, মনে হয় হাফ কেজি বা কিছু প্লাস মাইনাস হাফ কেজি হবে, এতটাই হালকা একটা laptop.
হাফ কেজির কমই হবে। হ্যাঁ,
Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics পাবেন। এবং এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম, হ্যাঁ, ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু অ্যাভেলেবেল আছে।
জি, হ্যাঁ,
দেখেন একদম ব্লেডের মতো পাতলা।
জি,
দাম 43,000 টাকা।
আচ্ছা, X1,
X1 carbon i7 16 512 43,000 টাকা।
ওকে,
এরপর দেখে X1 yoga দেখাই।
X1 yoga.
X1 yoga, X1 yoga দেখেন কত কিউট একটা ডিভাইস।
আচ্ছা,
এইভাবে আপনি 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন।
ওয়াও, নাইস, খুব সুন্দর।
দেখেন রোটেট করলে এই কিবোর্ডটা দেখেন অটো ভিতরে ঢুকে গেছে।
জি,
একমাত্র X1 ইয়োগাই এই ফ্যাসিলিটিটা হয় যে কিবোর্ডটা অটো ভিতরে চলে যায়।
হ্যাঁ,
এটা multi touch screen, Core i5-এর 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB graphics থাকবে।
ওকে, জি,
এখানে আবার একটা স্টাইলিশ পেনও আছে, বিশেষ করে যারা ড্রয়িংয়ের কাজ করেন তারা এটা ব্যবহার করতে পারবেন।
খুব সুন্দর।
এই এখানে একটা পেন আছে।
হ্যাঁ, চমৎকার।
আর প্রাইস যদি বলি 38,500 টাকা, মাত্র 38,500 টাকায় X1 yoga নিতে পারেন।
38,500 X1 yoga. ওকে,
এরপরে দেখাই T480S, 80S, এটা হচ্ছে T480S, Core i5 না এটা 90S, 80S বোধ হয় এই পিসটা।
আচ্ছা, T480S। ওকে, আচ্ছা, ওকে,
এইটা হচ্ছে T480S, Core i5-এর 8 generation,
জি,
8 GB RAM পাবেন, 256 GB SSD দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন।
ওকে, জি,
প্রাইস 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা T480S।
T480S touch screen যেটা 30,000 টাকা। এরপরে T490S যারা পছন্দ করেন, দেখেন আপনি কোয়ালিটিটা দেখেন।
ওকে, একদম ফ্রেশ।
আসলে আপনারা একটা ডিভাইসের প্রাইস বিভিন্ন কারণে একটু এদিক সেদিক হয়, কোয়ালিটির ব্যাপার থাকে, এরপর আপনার ব্যাটারি ব্যাকআপের ব্যাপার থাকে, বিভিন্ন কারণে একই মডেল হইলেও বিভিন্ন শপে আপনার প্রাইস হয়তো 500, 1000 টাকা, 2000 টাকা এদিক সেদিক হইতে পারে, আমি অবিশ্বাস করি না।
হ্যাঁ, কম বেশি হতে পারে।
যাই হোক, T490S Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD দিয়ে এবং এটাও টাচ স্ক্রিন।
আচ্ছা, 32,000।
দাম 32,000 টাকা। T490S 32,000 টাকা।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ অর্ডার করতে চাচ্ছেন কিভাবে অর্ডার করতে পারবেন?
জি জি, আমি কিন্তু ইতিমধ্যে মনে হয় একবার বলছি, তারপর আবার বলে দিই, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। বাকি টাকা এবং কুরিয়ারের ভাড়া আপনারা পরিশোধ করে মালটা তুলে নেবেন।
জি
আপনার যখন মালটা আপনি তুলবেন, তোলার আগে মালটা অর্থাৎ টাকা পরিশোধ করার আগে মাল আগে আপনি দেখবেন, চালাইবেন, দেখবেন, চেক করবেন, তারপরে টাকা পরিশোধ করবেন যে আপনি যে মালটা কিনছিলেন এক্স্যাক্ট সেটাই পাইছেন কিনা।
জি,
আপনি স্যাটিসফাইড হলে নেবেন, স্যাটিসফাইড না হলে আপনি চাইলে ফেরত দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, এত চিন্তা করার কোনো কারণ নাই।
রিটার্ন করে দিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
তো বন্ধুরা, আর এবারে দেখাই, এটা হচ্ছে Toshiba
Toshiba Japanese laptop.
Japanese ভ্যারিয়েন্টের ল্যাপটপ।
জি,
14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবল আছে, ফেস লকও আছে, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন।
ওকে, জি
আর এটা চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকে, 5 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন।
জি,
কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন এবং খুবই হালকা একটা ল্যাপটপ, খুবই কিউট একটা ডিভাইস, খুবই স্লিম, খুবই হালকা।
খুব স্লিম, X1 কার্বনের মতো।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 27,000 টাকা।
হ্যাঁ,
সব ধরনের কাজ করার উপযোগী একটা ল্যাপটপ, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। Core i7 7 generation.
কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে 27,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারেন।
জি,
তো বন্ধুরা, আসলে অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে আপনি আঙ্কেল তো ছাড় দিলেন, আমি দেখলাম ম্যাক্সিমাম হয়তো 1000 টাকা বা 2000 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 500 টাকা। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলে থাকি যে আসলে আমার কাছে এইরকমই হবে, আমি যে একেবারে 10,000 20,000 টাকা ছাড় দিয়ে দিব বা আপনাকে অর্ধেক দামে দিয়ে দিব, এরকমটা কিন্তু আসলে আমার কাছে নাই। আমি ওইরকম বাড়িয়ে দাম চাইবও না, কাজে আমি ওই রকম বেশি ছাড়তেও পারবো না। তো বন্ধুরা, এবারে আরও দু একটা প্রোডাক্ট দেখাই। যারা আরেকটু হাই কনফিগারেশন ল্যাপটপ খোঁজেন, 12 জেনারেশন,
আচ্ছা, এটা কি G9?
এটা হচ্ছে G9, 840 G9।
আচ্ছা, ওকে,
দেখেন, এটা কিন্তু 2026 সাল পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে।
একদম লেটেস্ট। আচ্ছা,
এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে 2023-এ, অর্থাৎ একটা নতুন ল্যাপটপ, একবার 95% নিউ বলতে পারেন।
ওকে, হ্যাঁ,
2026 পর্যন্ত এটার ওয়ারেন্টি এখনও বহাল আছে। এটাই পাবেন আপনি কোর i5-এর 12 জেনারেশন, মডেল হচ্ছে 840 G9, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB graphics, full metal body.
ওকে okay,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে 75,000 টাকা।
75,
75,000 টাকা হলে, আর এর মাউস প্যাডটা দেখেন, একদম স্পেশাল মাউস প্যাড।
একদম apple এর ম্যাকবুকের মতো।
আর এইসব ল্যাপটপ দিয়ে কী কাজ করবেন আপনি, অর্থাৎ ল্যাপটপ দিয়ে যা কাজ করা যায়, এক বাক্যে বললাম, সব ধরনের কাজ একদম চোখ বন্ধ করে অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
আর এরপরে যদি কেউ 11 জেনারেশন নিতে চান, G8, 840 G8 11 generation, এটাও কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দিয়ে।
Core i5,
এটার প্রাইস থাকবে 62,000 টাকা, 62,000 টাকা।
এগুলো জাস্ট ওপেন box, open box.
একদম ওপেন বক্স বলতে পারেন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, একদমই দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন, 62,000 টাকা।
জি, একদম ফ্রেশ। ওকে,
এরপর যদি কেউ 10 জেন নিতে চান, 840 G7, 840 G7, core i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 14 inch display, full metal body, price থাকবে 48,000 টাকা।
জি, ওকে ওকে,
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 48,000 টাকা 10 জেনটা নিতে পারেন।
হ্যাঁ,
আর তো বন্ধুরা, আসলে ভিডিওটা বোধহয় বেশি লম্বা হয়ে যাচ্ছে, আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না। আর আমি কিন্তু বরাবরই বলে থাকি যে G3, G4, G5, G6 এগুলো নিয়ে কিন্তু আমি কোনো ভিডিওতেই তেমন কোনো কথা বলি না।
জি, এগুলো সবসময় অ্যাভেলেবল। হ্যাঁ
কারণ হলো আমি গত ভিডিওতে বলছিলাম যে G6 কিনে আপনি চাইলেও ঠকতে পারবেন না।
হ্যাঁ
আপনি মনে করেন যে আমি ল্যাপটপ কিনা ঠকবো, আপনি ইচ্ছা করলেও ঠকতে পারবেন না।
জি,
এখন প্রশ্ন আছে যে আঙ্কেল এই কথা কেন বলতেছেন যে আমি ঠকতে চাইলেও ঠকতে পারবো না? কারণ এই G6 যদি কোনো ল্যাপটপের দোকান থাকে তার কাছে G6 আছে এবং G3 G4 তার কাছে আছে, এটা ধরে রাখতে হবে।
এবং G3ও আছে। হ্যাঁ
কাজেই এখানে প্রাইস খুব হেরফের হওয়ার কিছুই নেই। আপনি দোকান টু দোকান যদি চেঞ্জ করেন, কোনো ক্ষেত্রে 500, কোনো ক্ষেত্রে 1000, ম্যাক্সিমাম হলে 2000 টাকার ব্যবধান পাবেন।
জি,
সেটা প্রোডাক্টের কোয়ালিটির উপরে।
হ্যাঁ
যদি ব্যাটারি ব্যাকআপটা একটু কম থাকে, একটু স্ক্র্যাচ থাকে, তাহলে একটু দাম কমে পাবেন। আর একদম ফ্রেশ যদি হয়, সব কিছু মিলে যদি একদম ফ্রেশ হয়, হয়তো 1000 টাকা বাড়বে, এই যা, আর কিছুই না। এই জন্য বলছি যে আসলে G6, G5, G3, G4 এগুলো কিনা আপনি চাইলেও ঠকতে পারবেন না। এগুলোর প্রাইস অলমোস্ট সব দোকানেই সেম। তবে G3-র একটা মজার ব্যাপার আছে, আমার কাছেই আছে। এই G3 তিন রকমের আছে আমার কাছে।
জি, ওকে,
একটার দাম 22,000, একটা 23,500, একটা 24,500। আর প্রশ্ন হলো যে 22,000 কেন, 23,500 কেন, 24,500 কী কারণে?
জি,
এটা যখন আপনারা কিনতে আসবেন ইনশাআল্লাহ তাআলা আমি বিস্তারিতটা দেখিয়ে দেব।
ওকে,
কারণ এখন বিস্তারিত বললেও একটু বুঝতে হয়তো কষ্ট হবে।
জি।
কাজেই যখন আপনারা আসবেন তখন আমি বিস্তারিত দেখিয়ে দিব যে এই G3-র প্রাইস কী কারণে এতটা কম বেশি হয়, এই যে 1-2 হাজার টাকা কম বেশি কি কারণে হয় সেটা আমি বাস্তবে আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ আঙ্কেলকে।
তো বন্ধুরা, আজকের কথা বেশি বাড়াতে চাচ্ছি না।
সোজাল।
তো শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। ল্যাপটপ ঘর bd, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে ল্যাপটপ ঘর bd. খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। তো ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।